এক বাইক সারাইয়ের দোকানে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় শুক্রবার রাতে চাঞ্চল্য ছড়ালো উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর থানার পাগলহাটের দোহাপাড়া এলাকায়। খবর পেয়ে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। যদিও আগুনে পুড়ে গিয়েছে সারাই হতে আসা 4টি মোটর বাইক সহ বাইকের যন্ত্রাংশ, মোবিল সহ অন্যান্য সামগ্রী। শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে বলে প্রাথমিক তদন্তে অনুমান স্থানীয়দের। এবারে পায়ে হেঁটে অযোধ্যার উদ্দেশ্যে পাড়ি দিলেন রায়গঞ্জের এক যুবক। রায়গঞ্জের কান্তর এলাকার বাসিন্দা রাজকুমার মাহাতো শনিবার সকালে রায়গঞ্জ রেল স্টেশন থেকে তার যাত্রা শুরু হয়। পরিবারের লোকজন জয় তিলক পরিয়ে তার যাত্রাপথে শুভকামনা করেন। এদিন জয় শ্রীরাম ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে রায়গঞ্জ রেল স্টেশন চত্বর। নিয়ন্ত্রণ হারিয়ে দোকানের মধ্যে ঢুকে পড়ল ডাম্পার, ধূলিসাৎ বেশ কয়েকটি দোকান। শনিবার দুর্ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়ার কালাগছের মাছবাজার এলাকায়। জানা গিয়েছে, শনিবার ভোরে প্রচন্ড আওয়াজ শুনে এলাকাবাসীরা বাইরে এসে দেখেন একটি ডাম্পার বেশ কয়েকটি দোকান ভেঙে পান এবং সাইকেলের দোকানে ঢুকে পড়েছে। দুর্ঘটনায় ভেঙে গিয়েছে প্রায় 6টি দোকান। লোকজন জমায়েত হওয়ার আগেই পালিয়ে যায় ডাম্পারের চালক। এরপর এলাকার বাসিন্দারা ডাম্পারটিকে আটক করে বিক্ষোভ দেখায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে ডাম্পারকে উদ্ধার করে নিয়ে যায় চোপড়া থানার পুলিশ। ঘটনা তদন্ত শুরু হয়েছে। রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে রক্ত সংকট মেটাতে এগিয়ে এলো রায়গঞ্জ মহিলা থানা। শনিবার রায়গঞ্জ মহিলা থানায় একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন এই শিবিরে উপস্থিত ছিলেন মহিলা থানার আইসি ডিকি লামা ভুটিয়া সহ অন্যান্য পুলিশ কর্মীরা। প্রায় 50 জন এদিন রক্তদান করেন। সকলকে এভাবেই রক্তদানে এগিয়ে এসে বার্তা দেন মহিলা থানার আইসি। অযোধ্যার ওঙ্কারনাথ মিশনের পক্ষ থেকে মালদায় এলো শ্রীরামচন্দ্রের পাদুকা। পুরাতন মালদার এক বেসরকারি হোটেলে এই পাদুকা পুজোর আয়োজন করা হয়েছে। এই রাম পাদুকা এখান থেকে পূজিত হওয়ার পর বিভিন্ন শহর ঘুরে 22শে জানুয়ারির আগে ফের অযোধ্যায় পৌঁছবে। মাসখানেক বাদে শুরু হচ্ছে রাজ্যের মাধ্যমিক পরীক্ষা। জীবনের প্রথম গুরুত্বপূর্ণ পরীক্ষা ঘিরে প্রস্তুতি তুঙ্গে পড়ুয়াদের মধ্যে। পরীক্ষা প্রস্তুতি সুচারুভাবে সম্পন্ন করতে জেলায় জেলায় বৈঠক করছেন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। তারই অঙ্গ হিসেবে শনিবার উত্তর দিনাজপুর জেলায় আসেন পর্ষদ সভাপতি। এদিন রায়গঞ্জের কর্ণজোড়া অডিটোরিয়ামে প্রশাসনিক বৈঠক করেন তিনি। এদিন প্রশাসনিক আধিকারিকদের পাশাপাশি এদিন শিক্ষক শিক্ষিকাদের নিয়ে আলোচনা করেন পর্ষদ সভাপতি। সোনার দোকানে ডাকাতির ঘটনায় মূল অভিযুক্তের একজনকে গ্রেফতার করল মালদা জেলা পুলিশ। শুক্রবার জেলা পুলিশের বিশেষ অভিযানে ঝাড়খণ্ড পুলিশের সহযোগিতায় সাহেবগঞ্জ জেলার জিরুয়া বাড়ি থানা এলাকা থেকে ওই দুষ্কৃতীকে গ্রেফতার করা হয়। জানা গিয়েছে, ধৃতের নাম দীপক কুমার দাস। প্রাথমিক জেলায় ধৃত যুবক ডাকাতিতে জড়িত থাকার ঘটনা স্বীকার করে নিয়েছেন। নানা ধরনের অপরাধমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছে ওই যুবক। ধৃতকে শনিবার চাঁচল মহকুমা আদালতে পেশ করা হয়।